ঘর ছাড়ার অনেক আগে আমার মজ্জার মধ্যে ঢুকে গেছে। Shakespeare, Bankim, Michael, Marx, Freud, Rabindranath.
The Scroll.in। ভারতে নাট্য চলচ্চিত্র জগতের এক কিংবদন্তি ব্যক্তিত্বের নাম উৎপল দত্ত। অভিনয়কে ছাপিয়ে উৎপল দত্ত হয়ে উঠেছিলেন রাজনৈতিক নাটকের প্রবক্তা। ১৯২৯ সালের ২৯শে মার্চ অবিভক্ত বাংলার বরিশালে জন্মগ্রহণ করা এই মানুষটির শৈশবের প্রাথমিক শিক্ষা মেঘালয়ের শিলংয়ের সেন্ট এডমন্ডস স্কুলে। পরবর্তীতে কিছুটা সময় বহরমপুরের কৃষ্ণনাথ কলেজিয়েট স্কুলে পড়াশোনা করেন। তিনি কলকাতার সেন্ট জেভিয়ার্স কলেজিয়েট স্কুল থেকে মেট্রিকুলেশন ও ওই কলেজ থেকে স্নাতক হন। কলেজ জীবনে the amateur সেক্সপেরিয়েন্স নামের নাটকের দল গঠনের মধ্যে দিয়ে তার অভিনয় জীবন শুরু হয়। ওই বছরই তিনি ইংল্যান্ডের নাট্যব্যক্তিত্ব জেফ্রি কন্ডালসের সেক্সপেরিয়ানা দলে অভিনয়ের সুযোগ পান। এটি তার নাট্যশৈলীতে বিশেষ প্রভাব ফেলে। এই সেক্সপেরিয়ানা দলটি লিটল থিয়েটার গ্রুপ বা LTG নামে পরিচিত হয়ে ওঠে। এরপর ধাপে ধাপে তিনি গণনাট্য সংঘ ও পিপলস লিটল থিয়েটার প্রতিষ্ঠা করেন, যেগুলি বাংলা রাজনৈতিক নাট্যচর্চায় বিশেষ অবদান রাখে। তার অঙ্গার, কলালোল, তীর, ব্যারিকেড, এবার রাজার পালা এই নাটকগুলি সমাজকে উথাল পাথাল করে তোলে। রাজনৈতিক কারণে তাকে বিভিন্ন সময়ে জেলে যেতে হয়েছিল। জেলে থাকাকালীন রচনা করেন লৌহ মানব। সেনাবিদ্রোহ নিয়ে লেখা তার কলালোল নাটকের জন্য তাকে গ্রেফতার করা হয়। তার তিন নাটকটি নকশাল আন্দোলন সমর্থনের কারণে তাকে আবার আটক করা হয়। ইমার্জেন্সির সময় ইন্দিরা সরকারের কঠোর সমালোচনামূলক নাটক এবার রাজার পালা সরকারি নিষেধাজ্ঞার সামনে পড়ে। তার পিপলস লিটল থিয়েটার গ্রুপটি স্পেশাল ট্রেন, সমাজতান্ত্রিক চাল, দিন বদলের পালা এই পথনাটিকাগুলিকে পোস্টার প্লে হিসেবে রাস্তায় পথচলতি মানুষের মাঝে গিয়ে প্রদর্শন করতে থাকে। লোক মঞ্চে তিনি ছিলেন অনন্য যাত্রাকার। তার জালিয়ানওয়ালাবাগ, জয় বাংলা এর নিদর্শন। উৎপল দত্ত প্রায় ২২টি পূর্ণদৈর্ঘ্যের নাটক, ১৫টির মতো পোস্টার প্লে, ১৯টি যাত্রা নাটক লিখেছেন। পরিচালনা করেছেন ৬০টির বেশি নাটক। অভিনয় করেছেন হাজারেরও বেশি প্রদর্শনে। এছাড়া বাংলা ও হিন্দি উভয় ভাষাতেই ৪০ বছরের পেশাদার জীবনে ১০০রও বেশি চলচ্চিত্রে অভিনয় করেন। সত্যজিৎ রায়ের হীরক রাজার দেশে, জন অরণ্য, গণশত্রু, আগন্তুক, গৌতম ঘোষের পদ্মা নদীর মাঝি, ঋষিকেশ মুখার্জির গোলমাল সিনেমাগুলিতে তার অভিনয় কালজয়ী হয়ে রয়েছে। চলচ্চিত্রে তার কাজের জন্য তিনি National Film Award, Filmfare Award এবং থিয়েটারে আজীবন অবদানের জন্য ১৯৯০ সালে ভারতবর্ষের সর্বোচ্চ সম্মান সঙ্গীত নাটক একাডেমি ফেলোশিপ পুরস্কারে ভূষিত হন। বাঙালির মন ও মননে উৎপল দত্তের প্রতিভা ও সৃষ্টি চিরকাল অমর হয়ে থাকবে।